দরবারে হাত তুলেছি, তুমি আমাদের জীবনে সাগিরা কাবিরা গুনাহকে মাফ করো। রব্বুল আলামিন, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে আছে, রব্বুল আলামিন।
আপনারা সবাই দোয়া করবেন, হাত তুলে।
সকলে একবার দুরূদ ইব্রাহিম পড়ি।
এবং আমাদের যে যাই দল করি আর কমিটি করে আর কমিটি করি, ভোটের সময় কিন্তু ধানের শীষে ভোট করতে হবে, নাকি কি বলেন? ধানের শীষে ভোট না করলে কিন্তু এখানে বিএনপি করে কোনো লাভ হবে না। সরাসরি মানুষের সাথে কথা বলবেন। এখানে সারা জীবন বিএনপি করে কিন্তু ধানের শীষে একবার ভোট দেয়নি, এরকম অনেক মানুষও কিন্তু আছে। এটা যেন না হয়, রাস্তাঘাটে দেখা গেলে মানুষজনকে মানুষ সবাইকে বলবেন, বাবা ধানের শীষে ভোট, তোদের ছবি তুলবি, কয়টা তুলবি? হয়েছে, আর সামনে আর ছবি তোলার দরকার নেই, অনেক ছবি হয়েছে।
সাথী বন্ধুরা আমার, আমাদেরকে যে চড়াই উতরাই পেরিয়ে এসেছি সেখান থেকে আজকে বিরত হয়ে বসে থাকলে চলবে না। সামনে একটি নির্বাচন আসবে, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষ প্রতীক নিয়ে আমাদের প্রিয় নেতা জননেতা আলহাজ আমিনুল ইসলাম উনি আপনাদের মাঝে আবারও মনোনয়ন নিয়ে আসছেন।
ওই এলাকার সমস্ত রাজনৈতিক সংকটকে ভুলে গিয়ে, সমস্ত রাজনৈতিক স্বার্থকে ভুলে গিয়ে শুধুমাত্র দেশ এবং জাতির কথা ভেবে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আমাদের দলীয় ঐক্যের প্রতীক হয়ে আগামীতে এই নির্বাচনে যিনি ধানের শীষ নিয়ে আসবেন তার প্রতি আমরা আস্থা রেখে নির্বাচনে আমরা অংশগ্রহণ করব। বন্ধুরা আমার, দলের চেয়ে।
এক জায়গাতে ইফতার মাহফিল করতে পেরেছি। আপনারা জানেন, ইফতার মাহফিল করতে যে ইফতার মাহফিল করতে পারিনি এই পুলিশ আওয়ামী লীগের তাণ্ডবে।
আমরা সামনে এমপি হিসাবে নির্বাচিত করে ওনাকে আমরা নাচোল গোলাহাট গোনাল গোমস্তাপুরের উন্নয়নের উপকার হিসেবে আমরা দেখতে চাই। এই পবিত্র রমজান মাসে আমি সবার প্রতি অনুরোধ।
আমাদের আজকে ইফতার মাহফিলকে তুমি কবুল করো।
আপনাদের সকলকে আগামীকালকে ইফতারির দাওয়াত দিয়েছে।